ফাইনালি ফেসবুকে আবার চালু হয়ে গেল Ads on Reels এবং ইনস্ট্রিম অ্যাডস। দেখেন আমি এখান থেকে Ads on Reels এই অপশনে ক্লিক করলাম, দেখেন Ads on Reels অপশনটা কিন্তু এখানে চালু হয়ে গেছে আবার নতুনভাবে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম, আবার এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস এই অপশনে ক্লিক করলাম এবং দেখেন এখানেও কিন্তু ইনস্ট্রিম অ্যাডসের অপশনটা চালু হয়ে গেছে। দেন আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করব, আবার অনেকের ক্ষেত্রে লাইভ অ্যাডসের অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, Ads on Reels এবং ইনস্ট্রিম অ্যাডস পুনরায় কীভাবে চালু হলো, কেন চালু হলো, বিস্তারিত এই সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন আর চ্যানেলটিকে ভাই মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সো আমরা সকলে জানি কিন্তু আজ থেকে প্রায় আট থেকে নয় মাস আগে থেকে Ads on Reels এবং ইনস্ট্রিম অ্যাডস এবং লাইভ অ্যাডসের অপশনটা ফেসবুক তুলে নিয়েছিল। সো দেখা যাচ্ছে আজকে সকাল থেকে আবার কিন্তু Ads on Reels এবং ইনস্ট্রিম অ্যাডসের অপশনটা চালু হয়ে গেছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যেসব নতুন পেজ আজ থেকে আরও দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস আগে মনিটাইজেশন পেয়েছে বা এই মাসে পেয়েছে, সেই পেজে কীরকম দেখাচ্ছে। আমি এখান থেকে আমার একটি নতুন পেজে আমি content monetization পেয়েছি, আমি সেটা এখানে ওপেন করলাম। সেটাতে Ads on Reels কিংবা ইনস্ট্রিম অ্যাডসের অপশনটা চালু হয়েছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে জাস্ট এখান থেকে ড্যাশবোর্ডের এই অপশনে ক্লিক করলাম। এরপর দেখেন একটু স্ক্রল করব, স্ক্রল করলাম। স্ক্রল করার পর আমি এখান থেকে মনিটাইজেশন এই অপশনে এসে এখান থেকে সি অলে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছেন এই পেজে আমি কিন্তু গত মাসে কিন্তু মনিটাইজেশন পেয়েছি এবং দেখেন এখানে কিন্তু Ads on Reels কিংবা ইনস্ট্রিম অ্যাডস কিংবা লাইভ অ্যাডস ওরকম কোনো অপশন এই পেজে চালু হয় নাই, যে পেজে নতুন আমি মনিটাইজেশন পেয়েছি। এখন আপনাদেরকে দেখাবো অন্যান্য যে পেজগুলো আছে কিংবা আইডিগুলো আছে যে পেজে আমরা এখনো মনিটাইজেশন পাই নাই। আমি ওরকম একটি আইডি এখানে সিলেকশন করলাম। দেন একইভাবে এখান থেকে ড্যাশবোর্ডের এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমি একটু এখান থেকে স্ক্রল করব। স্ক্রল করার পর আমি এখান থেকে মনিটাইজেশন এই অপশনে এসে সি অলে ক্লিক করে দিব। সি অলে ক্লিক করার পর আপনারা এখানেও দেখতে পাচ্ছেন এই পেজে কিন্তু আমি content monetization এখনো পাই নাই, জাস্ট এখানে এক্সট্রা সেট আপ আসছে, আমি এখনো সেট আপ করি নাই। তবে এখানে Ads on Reels কিংবা ইনস্ট্রিম অ্যাডসের কোনো অপশন এখানে শো করতেছে না। সো আমরা আবার এখান থেকে আমাদের ওয়ান টেকনোলজি এই পেজে চলে আসলাম এবং এখান থেকে ড্যাশবোর্ডে আসলাম। ড্যাশবোর্ডে আসার পর এখানে আবার চলে আসলাম, দেখেন Ads on Reels কিংবা ইনস্ট্রিম অ্যাডস অপশনটা এখানে আবার চলে আসছে। সো আমার এই পেজটার বয়স হচ্ছে সাড়ে তিন বছর। সো আগে থেকে কিন্তু এই পেজে Ads on Reels কিংবা ইনস্ট্রিম অ্যাডসের অপশনগুলো চালু ছিল, কিন্তু যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা হয়তোবা জানবেন আজ থেকে প্রায় আট থেকে নয় মাস আগে থেকে যখন কন্টেন্ট মনিটাইজেশনের নতুন আপডেট আসছিল তখন এর পর থেকে কিন্তু Ads on Reels, ইনস্ট্রিম অ্যাডসের এই টুলসগুলো ফেসবুক তুলে নিয়েছিল। আবার তখন কিন্তু আর্নিংও বা ইনকামও কিন্তু মোটামুটি ভালো ছিল, অনেক ভালো ছিল। কিন্তু বর্তমানে content monetization পাওয়ার পর দেখা যাচ্ছে সাত থেকে আট মাস পরে এসে আর্নিংটা একেবারে মানে দশ ভাগের এক ভাগ ওরকম চলে আসছে।
এখন কথা হলো, ফেসবুক কি নতুন এই আপডেটটার মাধ্যমে কি নতুন করে আবার ইনকাম বাড়াবে? সো সেটা নিয়ে একটু আলোচনা করছি আপনার সো সেটা নিয়ে একটু আলোচনা করছি, আপনারা একটু মনোযোগী হন। আগে কিন্তু আমরা জানতাম Ads on Reels এবং ইনস্ট্রিম অ্যাডসের যে অপশনগুলো চালু ছিল, তখন কিন্তু Ads on Reels কিংবা রিলস ভিডিওর মাধ্যমে মোটামুটি ভালো একটা আর্নিং করা যেত। সো এখন কথা হলো, এখন যে আবার এই অপশনগুলো চালু হলো, সেই ক্ষেত্রে কি আবার ইনকাম আগের মতো হবে? আমার উত্তর হবে না। আমার মনে হয় না। ফেসবুকের ফেসবুক দিন দিন যে পরিমাণ আপডেট আনতেছে, এই পরিমাণ আপডেটের মাধ্যমে এখানে ইনকামটা আগের মতো হবে। আর ফেসবুক যে পরিমাণে এখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়েছে, প্রত্যেক ঘরে ঘরে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর দেখা যাচ্ছে। ফেসবুক এখন একশো ভাগের প্রায় সেভেন্টি পার্সেন্ট লোককে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। ইভেন যারা টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে ফেসবুকে আপলোড করে, যারা অন্যান্য মিউজিক ব্যবহার করে, অন্য কারো মিউজিক ব্যবহার করে, অন্য কারো ফুটেজ ব্যবহার করে, তাদেরকে কিন্তু মনিটাইজেশন দিয়ে দিয়েছে। সো সেই ক্ষেত্রে ফেসবুক আগে যে পরিমাণ আর্নিং দিয়েছে সেই পরিমাণ আর্নিংয়ের কথা সবাই ভুলে যান। আমার মনে হয় না ওরকম আর্নিং দিবে। আর আমার মনে হয় না এখন যে পরিমাণ আর্নিং দিচ্ছে ওই পরিমাণ আর্নিং থেকে বেশি বাড়বে কিনা। জাস্ট ফেসবুকের আপডেট জনিত কারণে হয়তোবা টেকনিক্যাল কোনো সমস্যার কারণে আমার মনে হচ্ছে এই দুটা টুলস আবার এখানে চালু হয়েছে। তা না হলে আমরা একটু আগে আমার নতুন পেজে গিয়েছিলাম, এখান থেকে আমার আমি আমার আরিফ unlimited tech tips এই পেজে গিয়েছিলাম, যেখানে Ads on Reels কিংবা ইনস্ট্রিম অ্যাডসের কোনো অপশনই দেখাচ্ছে না, যে পেজে কিন্তু এখন ইতিমধ্যে content monetization চালু আছে। এবং সে সাথে আমার যে অ্যাকাউন্টটা আছে সেখানেও গিয়েছি, যেটার বয়স হচ্ছে আট নয় বছর, সেখানে কিন্তু Ads on Reels কিংবা ইনস্ট্রিম অ্যাডসের কোনো টুলস সেখানে শো করতেছে না। সো আমার মনে হচ্ছে এটা হয়তোবা ফেসবুক নতুন নতুন দিন দিন যে পরিমাণ আপডেট আনতেছে, সেখানে হয়তোবা একটু টেকনিক্যাল সমস্যার কারণে এই টুলসগুলো আবার চালু হয়েছে, হয়তোবা আবার খুব শীঘ্রই এই টুলসগুলো আজকে দিলে হয়তোবা কালকে আবার উধাও হয়ে যাবে। সো যারা নিয়মিত ফেসবুকে কাজ করতেছেন, কাজ করতে থাকেন, ইনকাম হোক কিংবা না হোক, হয়তোবা ইনকামটা আজকে ভালো না হলে হয়তোবা দুই বছর পর গিয়ে, তিন বছর পর গিয়ে, চার বছর পর গিয়ে, পাঁচ বছর পর গিয়ে ভালো হবে, আমরা সে আশাবাদী। সো আশা করি আপনাদেরকে বিস্তারিত বলতে পেরেছি Ads on Reels অপশনটা কোথায় কোথায় চালু হয়েছে, কেন চালু হয়েছে এই বিষয়ে। সো দেখা যাক, এখনো আসলে ফেসবুক কোনো রকম আপডেট দেয় নাই, Ads on Reels অপশনটা চালু করবে কিনা, ইনস্ট্রিম অ্যাডসের অপশনটা চালু করবে কিনা, ওইভাবে কিন্তু তারা অফিসিয়ালি কোনো আমাদেরকে নিউজ দেয় নাই। সেক্ষেত্রে বলতে পারছি না এই অপশনগুলো আজকে চলে যাবে নাকি কালকে চলে যাবে, আর নাকি ইনকাম আগের মতো বাড়বে নাকি বাড়বে না, সেটা এখনো শিওর বলা যাচ্ছে না। সো দেখা যাক কি হয় এই অপশনগুলো চালু হলে, আর এই অপশনগুলোর মাধ্যমে যদি চালু হয় কিংবা চলে যায় সেই বিষয়ে নতুন আপডেট ভিডিও দিব। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।